আপনি কি কখনো ভেবেছেন শুধুমাত্র কিছু লেখা লিখেই অসাধারণ ডিজাইন বা ছবি তৈরি করা সম্ভব? আজকের ভিডিওতে কথা বলবো midjourney নিয়ে, যা আর্টের জগতে এক বিশাল পরিবর্তন নিয়ে এসেছে। আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল তথ্য পিওন। midjourney হচ্ছে এক ধরনের AI ইমেজ জেনারেটর, মানে আপনি কোনো কিছু লিখবেন আর সেই লেখা থেকে AI আপনাকে ছবি বানিয়ে দেবে। যেমন ধরুন আপনি লিখলেন একটি বিশাল লাল ড্রাগন সোনালি মুকুট পরা পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে। midjourney সেই লেখা থেকে এমন এক ছবি তৈরি করবে যা আপনার কল্পনাকেও হার মানাবে। midjourney মূলত ডিসকর্ড প্ল্যাটফর্মের মাধ্যমে চলে, তাই এটা ব্যবহার করতে হলে প্রথমে ডিসকর্ড অ্যাকাউন্ট করতে হবে। এটাই এর সবচেয়ে মজার আর ইউনিক অংশ। আসুন জেনে নেই midjourney কেন এত জনপ্রিয়। কয়েক সেকেন্ডে ছবির ডিজাইন তৈরি হয়, মানুষের কল্পনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। Designer, marketer, YouTuber, social media content creator সবার জন্যই উপকারী। অনেক ক্ষেত্রেই ডিজাইনার হায়ার করার চেয়েও সস্তা। যেমন অনেক ইউটিউবার তাদের ভিডিওর থাম্বনেল midjourney দিয়ে বানাচ্ছে, কেউ আবার এনএফটি আর্ট তৈরি করছে, কেউ পোস্টার বানাচ্ছে। midjourney দিয়ে মানুষ কত মজার জিনিস বানাচ্ছে জানেন? একটা টমেটো মানুষের মুখ দিয়ে হাসছে, ঢাকার রাস্তায় নীল রঙের বৃষ্টি নিয়ন সিং দিয়ে সাজানো, মঙ্গল গ্রহে চা খাচ্ছে দুইজন বাঙালি, একটা হাতি স্পেস স্যুট পরে চাঁদে হাঁটছে। এগুলো শুনতে অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু midjourney এটাই করে আপনার কল্পনাকে বাস্তবে ছবি আকারে দেখায়। একজন গ্রাফিক্স ডিজাইনার ছিলেন, নাম ছিল রাশেদ। তিনি ক্লায়েন্টের জন্য একটা জাদুকরী শহরের দৃশ্য আঁকতে চাচ্ছিলেন, কিন্তু মাথায় যা ছিল হাতে তা ফুটিয়ে তুলতে পারছিলেন না। একদিন তিনি midjourney সম্পর্কে জানলেন। তিনি লিখলেন, একটি আকাশে ভেসে থাকা শহর, যেখানে বাড়িগুলো জলকণা দিয়ে তৈরি, আকাশে ডানাওয়ালা ট্রেন উড়ছে, আর চাঁদের আলো সব কিছু রূপালি করে রেখেছে। মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই midjourney এমন ছবি বানিয়ে দিল যা দেখে রাশেদ স্তব্ধ। এই ছবি শুধু তার ক্লায়েন্টকেই খুশি করল না, বরং তিনি নিজের গল্পের বইয়ের কভারে সেটা ব্যবহার করে বড় সাফল্যও পেল। সুতরাং আমরা যদি মিডজার্নিকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের কাজ এটি অনেক সাহায্য করবে। তবে midjourney ব্যবহার করার আগে কিছু বিষয় মনে রাখা দরকার, যেমন সব ছবি ব্যবহারযোগ্য নয়, অনেক ক্ষেত্রেই কপিরাইট ইস্যু থাকতে পারে, সেন্সিটিভ বা নিষিদ্ধ কিছু বানানোর চেষ্টা করবেন না, বাণিজ্যিক কাজে ব্যবহার করতে চাইলে midjourney এর টার্মস অ্যান্ড কন্ডিশন ভালোভাবে পড়তে হবে। AI জেনারেটেড ছবি সবসময় পারফেক্ট হয় না, মাঝে মাঝে ছবির কিছু অংশ বিকৃত বা অস্বাভাবিক হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই ছিল midjourney নিয়ে। আপনার যদি ডিজাইন করতে বা নতুন কিছু শিখতে ভালো লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন midjourney। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন কি নিয়ে পরের ভিডিও দেখতে চান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।